এই যে আমাদের ব্লগার শাকিল ভাই, আমরা এখন ছয় নং জেটি ঘাটে আছি। তো এখান থেকে আমরা মহেশখালীর উদ্দেশ্যে স্পিড বোট ভাড়া করব। যেতে আনুমানিক বিশ পঁচিশ মিনিট লাগবে, যেহেতু স্পিড বোট অনেক দ্রুত যায়।
ডিয়ার ভিউয়ার্স, এখন আমি যাচ্ছি কক্সবাজারের সেই মহেশখালী উপজেলায়, সেই বিখ্যাত মহেশখালীর পান। আমার সাথেই থাকবেন, আপনাদেরকে সেই মহেশখালীর পান খাওয়াবো। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে দেখাই সেই মহেশখালী, যে কক্সবাজারের ছয় নং ঘাট থেকে যে যেতে হয়, এই সেই মহেশখালী যাবার সেই কক্সবাজারের ছয় নং ঘাট। এখান থেকে আমরা স্পিড বোটে এখন মহেশখালী যাব।
হুম।
তো চলুন আমার সাথে, দেখাবো আজকে মহেশখালী। এ হচ্ছে এক ঘাটে প্রবেশ করার যে আপনার বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃক নিয়ন্ত্রিত সেই ঘাট। এই ঘাট থেকে আমরা এখন স্পিড বোট ভাড়া নেব। এ হচ্ছে সেই মহেশখালীর ঘাট। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে শত শত ট্রলার এখানে আছে, ট্রলার, স্পিড বোট। সত্যি চমৎকার এখানকার সুন্দর এনভায়রনমেন্ট এবং পরিবেশ। ওকে, ব্যালেন্স ঠিক আছে। ডিয়ার ভিউয়ার্স, ফাইনালি আমরা চলে আসলাম সেই কাঙ্ক্ষিত মহেশখালী। তো এখন আমি আপনাদের মহেশখালী দেখেন যে প্রত্যেকটা স্পিড বোট এখানে এসে থামছে। তো থাকুন আমার সাথেই, দেখাবো মহেশখালীর সম্পূর্ণ ভিডিও। ধন্যবাদ।
তো
আগুন দিয়ে খেতে পারেন, আগুন ছাড়াও খেতে পারেন। একটা একটা পান খেয়ে যান মহেশখালী।
মহেশখালী তো পানের জন্য বিখ্যাত।
খান একটা একটা আগুন দিয়ে খান, ভিডিও করে।
আস আসতেছি, ঘুরে আসবো।
আচ্ছা ঠিক আছে, ঘুরে আসেন।
হ্যাঁ, একটা রাউন্ড দিয়ে আস
আচ্ছা সমস্যা।
যাওয়ার সময়।
আচ্ছা ঠিক আছে।
পান মিষ্টি পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান।
ডিয়ার ভিউয়ার্স, আমরা সম্পূর্ণ মহেশখালী ঘুরে দেখার জন্য একটি ইজি বাইক অর্থাৎ একটি অটোরিকশা ভাড়া নিয়েছি তিনশো পঞ্চাশ টাকা দিয়ে। সে আমাদের সম্পূর্ণ মহেশখালী ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে, যেখানে যতগুলি স্পট রয়েছে। তো চলুন আমাদের সাথেই দেখি মহেশখালীর বিভিন্ন স্পটগুলো।
ডিয়ার ভিউয়ার্স, এখন আমি দেখাবো মহেশখালী সেই ঐতিহ্যবাহী শ্রী শ্রী আদিনাথ মন্দির। তো চলুন আমরা ঘুরে দেখি শ্রী শ্রী আদিনাথ মন্দির। আসুন আমার সাথে।
ওই চাদর।
এই হচ্ছে শ্রী শ্রী আদিনাথ মন্দিরের যে মন্দির, সত্যি চমৎকার সুন্দর সেই আদিনাথ মন্দির। দেখুন কি সুন্দর সিঁড়ি, প্লাস হচ্ছে একটি বড়। ডিয়ার ভিউয়ার্স, আমরা ধীরে ধীরে শ্রী শ্রী আদিনাথ মন্দিরের উপরের দিকে উঠছি। তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সবুজে ঘেরা, একপাশে পাহাড়, সুবিশাল পাহাড়। এই দেখুন সিঁড়ি, এই পাশটিতে বড় একটি বটগাছ। সো অনেকে হাঁপিয়ে যাচ্ছে উঠতে উঠতে। সো মন্দিরে প্রবেশ করব। এই হচ্ছে মেন মন্দির। ডিয়ার ভিউয়ার্স, এটি হচ্ছে আরেকটি মন্দির, শ্রী শ্রী আদিনাথ রাম সীতা মন্দির। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কিছুদিন আগে ঝড়ের কবলে কিছুদিন আগে ঝড়ের কবলে এই লম্বা গাছগুলো পড়ে গেছে। বিশাল গাছ, এই হচ্ছে গাছের শিকড়। গাছটা পুরোদমে একেবারে দুমড়ে মুচড়ে পড়ে পড়ে আছে।
ডিয়ার ভিউয়ার্স, আমরা ধীরে ধীরে মন্দিরের উপরে উঠে গেছি প্রায়। দেখুন কি চমৎকার একটি বাঁশঝাড়, সত্যি অসাধারণ থ্রিলিং জার্নি ছিল এটা। দেখুন আমরা কত উপরে উঠেছি, সত্যি ভীষণ সুন্দর এই পাহাড়টি, মহেশখালীর শ্রী শ্রী আদিনাথ মন্দিরের পাহাড়। দেখুন কিছুদিন আগে যে ঝড় হয়েছে, ওই ঝড়ের কবলে গাছগুলো পড়ে গাছগুলো একেবারে উপড়ে গেছে। সো চমৎকার সুন্দর এই জয় শ্রীরাম এলাকা। দেখুন নিচে ম্যানগ্রোভ, উপরে পাহাড়, সত্যি অসাধারণ সুন্দর এই মন্দির এলাকাটি। পর্যটকদের আনাগোনা ভালোই আছে, ভালোই ছিল। এই সেই পাহাড়ের চূড়ায় শ্রী শ্রী আদিনাথ রাম সীতা মন্দির। এখানে দান বাক্স আছে, লেখা আছে মুক্ত হস্তে দান করুন। সো এখানে দেখুন গাছগুলোর গায়ে নেম প্লেট করে রাখা হয়েছে। চমৎকার সুন্দর সুন্দর কথা বা বাণী এখানে গাছগুলোর মধ্যে লাগিয়ে দেওয়া হয়েছে। এ হচ্ছে সেই পাহাড় মহেশখালীর, অসাধারণ চমৎকার। ডিয়ার ভিউয়ার্স, একটি চমৎকার দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। এ হচ্ছে পান ক্ষেত, অর্থাৎ মহেশখালীর যে বিখ্যাত পান, এই ঘেরগুলোতে পানের চাষ হয়। এইটা হচ্ছে পানের সেই মাচা। সো আমি অনেক পাহাড়ের উপরে আছি। সো পাহাড়ের উপর থেকে আপনাদেরকে সেই পানের ক্ষেত, অর্থাৎ এই মাচাগুলোতে পানের গাছগুলো ছড়াবে পাতাগুলো। তো পাশেই হচ্ছে পাহাড়ের উপর একটি বড় মন্দির, এই সেই মন্দির। এখানে স্পষ্ট করে লেখা আছে ধূমপান ও মাদকদ্রব্য সম্পূর্ণভাবে নিষিদ্ধ। চমৎকার সেই মন্দির, দেখুন পাহাড়ের উপর চমৎকার মন্দিরটি, স্বর্ণ মন্দিরের মতো। ডিয়ার ভিউয়ার্স, এই হচ্ছে সেই পাহাড়ের চূড়ায়, মহেশখালী পাহাড়ের চূড়ায় যে মন্দির, কত সুন্দর। সেই হচ্ছে ওই যে আমি আপনাদেরকে দেখাই, এটি হচ্ছে পানের যে ক্ষেত, পান ক্ষেত, ওই পানের মাচা। হয়তোবা অল্প কিছু সময় বা কিছুদিন পর এখানে সেই পানের গাছগুলো গজিয়ে উপরে পাতা ছাড়বে। তো সত্যি চমৎকার সুন্দর এই মহেশখালী।
কত করে এখন বলেন? হ্যাঁ, তারপর
কেমন আছে?
কেমন লাগছে মহেশখালীর ডাব?
খুব ট্যাস, খুব ট্যাস, মিষ্টি মিষ্টি।
খুব ট্যাস। হ্যাঁ, মিষ্টি ট্যাস। আচ্ছা আচ্ছা আচ্ছা। তবে ডাবের দামটা আমার কাছে একটু বেশি মনে হচ্ছে।
বেশি না তো, একশো টাকা না,
একশো টাকা হচ্ছে তোমার মহেশখালীতে ডাব আরো সস্তা থাকবে না?
একশো বিশ টাকা কিনা, আপনাকে একশো টাকা দিয়ে দিচ্ছি।
Thank you. পর্যটক হিসেবে বিশ টাকা স্যাক্রিফাইস করছে তো।
ডিয়ার ভিউয়ার্স, আদিনাথ মন্দিরের পাশেই রয়েছে একটি ছোট্ট বাজার। পর্যটকরা এখান থেকে কেনাকাটা করে থাকেন। এছাড়াও একটু সামনে এগুলোই হচ্ছে সেই বিখ্যাত শুটিং ব্রিজ। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি মহেশখালীর বিখ্যাত সেই শুটিং ব্রিজ। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন শুটিং ব্রিজটি কতটা সুন্দর। সবুজ অর্থাৎ ম্যানগ্রোভ বনের ম্যানগ্রোভ গাছের মাঝখান দিয়ে বয়ে গেছে সেই বিখ্যাত শুটিং ব্রিজ। এই হচ্ছে মহেশখালীর বিখ্যাত সেই সুন্দর শুটিং ব্রিজ। সুন্দর শুটিং ব্রিজটি দেখে ফেরার পথেই আপনার চোখে পড়বে একটি লবণের ঘের।
ডিয়ার ভিউয়ার্স, এই হচ্ছে মহেশখালীর যে লবণের ঘের, অর্থাৎ এই ঘেরগুলোতে লবণের চাষ হয়। অর্থাৎ তারা অলরেডি লবণের ক্ষেত যেটা আমরা বলি, লবণের চাষের জন্য অলরেডি তারা বাঁধ দিয়ে রেডি করে রাখছে। যে কোনো সময় জোয়ারের পানি এলেই এই বাঁধগুলোতে পানিগুলো এসে জমবে, তখন ধীরে ধীরে এখানে লবণের চাষ হবে। সত্যি চমৎকার সুন্দর এই মহেশখালীর লবণের ঘেরগুলো।
লবণের ঘের পার হলেই আপনার চোখে পড়বে বিশাল এক শুটকি পল্লী।
ডিয়ার ভিউয়ার্স, এই হচ্ছে মহেশখালীর শুটকি পল্লী। চমৎকার মাছগুলো মাছগুলো শুকাচ্ছে।
দেখেন কেমন পাকা ছবি, দেখতে পাকা ছবি।
হ্যাঁ, ভিতরে কি?
হুম, শুটকি।
আচ্ছা, এই হচ্ছে শুটকি।
ওই খান আমি মাছ।
কি এখন মাছ ধরা পড়ে না?
না, তো সমুদ্র কম তো।
ডিয়ার ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি মহেশখালী বৌদ্ধ বিহার। মহেশখালী বৌদ্ধ বিহার এন্ট্রি ফি হচ্ছে দশ টাকা, যাকে স্থানীয় ভাষায় বড় রাখাইন পাড়াও বলে থাকেন। সত্যি ভালো লাগার মতো একটি স্থান মহেশখালী বৌদ্ধ বিহার, ভালো লাগার মতো একটি স্থান, চমৎকার সুন্দর। এখানে আসলে অবশ্যই আপনাকে মন্দিরের পবিত্রতা রক্ষা করতে হবে। সো মন্দিরের পবিত্রতা রক্ষার্থে এখানে সকল দর্শনার্থী তাদের পরনের যে জুতা সেটি গেটে রেখে খালি পায়ে মন্দির এলাকা ভ্রমণ করেন। সো চমৎকার।
মজা। এখানে কি কি আইটেম আছে পানি? কি কি আইটেম আছে?
এখানে আছে আপনার খেজুর দেওয়া আছে, নারকেল দেওয়া আছে, চেরি দেওয়া আছে, আপেল দেওয়া আছে, হরেক রকমের মশলা দিয়ে তৈরি করা খেজুর, আপেল, নারকেল, চেরি ফল, মোরব্বা, আপনার বাতাসা, নকুনদানা এগুলো দেওয়া হয়।
একটু কাছে এনে ধরেন ক্যামেরাটা, কাছে এনে ধরেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।